আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
নাহিয়ান, শুনলাম তুমি নাকি অনেক সুন্দর কবিতা আবৃত্তি করতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
একটা কবিতা শোনাবা আমাদেরকে? বলো তো দেখি।
বাঘ বাঘ পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চলবে সোনার পাল।
Thank you. Nahiyan, তুমি কি ইংরেজি কবিতা বলতে পারো?
হ্যাঁ, Johnny Johnny
বলো তো দেখি, একটা ইংরেজি কবিতা বলো তো, এখানে এসে বসে বলো।
Johnny Johnny yes papa, eating sugar no papa, raining lines no papa, open your mouth ha ha ha.
Thank you. তুমি তো খুব সুন্দর কবিতা আবৃত্তি করতে পারো। এই যে খেলনাগুলো দেখছি, এগুলো কি সব তোমার?
এই যে সব আমার, এসব আমার, আর এটা আমার আমার মা মাও।
এটা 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 হচ্ছে আজকে কিনেছো না এই গাড়িগুলো?
হ্যাঁ, এটা আমি রাজশাহী দেখি।
রাজশাহী থেকে কিনেছো?
এটা হলো, এটা মামার আব্বুর গাড়ি।
Very good. ও, এটা মামা আপুর জন্য কিনেছো, এটা গিফট করবা মামা আপুকে?
না, ও আগেই কিনছে। আমার এটা আমার আব্বু কিনে দিছে, এখন আমার আব্বু আমার একু কিনে দিছে এটা।
ও আচ্ছা আচ্ছা, তাই
আমার আব্বু।
তো। তোমার এই যে খেলনা, এই খেলনাগুলো নিয়ে খেলতে ভালো লাগে?
হ্যাঁ
এই পেছনে দেখছি যে আরো কত গাড়ি, এগুলো সব তোমার গাড়ি না?
হ্যাঁ
এগুলো ভেকুয়া আছে এখানে। ও বাবা, তুমি এই যে এখানে দেখছি যে সব তো এই যে হাতুর বাটাল চেলাই সব আছে না?
হ্যাঁ
গাড়ি ওয়াকি টকিও আছে, এই যে তাই তো দেখছি ওয়াকি টকিও তো আছে।
হ্যাঁ, ওকে টকিও আছে। ওই দেখো।
তখন গাড়ি নষ্ট হলে এগুলো দিয়ে কি তুমি সারো? দাঁড়াও, এগুলো দিয়ে তুমি সারো গাড়ি নষ্ট হলে?
হুম হ্যাঁ।